অবশেষে বৃষ্টির সুখবর, আরও পাঁচ ডিগ্রি বাড়বে তাপমাত্রা। আজ বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিতে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বৈশাখের শুরু থেকেই খেল দেখাচ্ছে আবহাওয়া। কলকাতা সহ দক্ষিণবঙ্গে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। উত্তরবঙ্গও কিছু কম নয়, সেখানেও তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। প্রতিদিন লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। ইতিমধ্যেই তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আজ বৃহস্পতিবার কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস? আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী দুই থেকে তিন দিনে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কিছুটা বাড়বে। একেই তপ্ত গরমে নাজেহাল দক্ষিণবঙ্গের মানুষ, এরই মধ্যে ফের বাড়ছে তাপমাত্রা। একুশে এপ্রিলের পর থেকে পশ্চিমের কিছু কিছু জেলায় সিভিয়ার হিট ওয়েভ বা তীব্র তাপপ্রবাহ পরিস্থিতি তৈরি হতে পারে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আগামী তিন দিনে তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি হতে পারে। আজ বৃহস্পতিবার ঝড় বৃষ্টি হবে দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি জেলায়। দুই দিনাজপুর এবং মালদহে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বিহারের পূর্বাংশে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, এর জেরেই বৃষ্টি হবে উত্তরবঙ্গে। চলতি সপ্তাহে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পারদও চড়তে পারে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে একই পরিস্থিতি বজায় থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়। রবিবার বৃষ্টি হতে পারে কলকাতার আশেপাশের কয়েক জেলাতেও, যদিও ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আজ উত্তরবঙ্গের কিছু জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়াও দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময়ে সারাদিনে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বাড়তে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রাজশাহী, পাবনা, বাগেরহাট, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলায় তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়াও ঢাকা, রংপুর, বরিশাল বিভাগ, রাজশাহী ও খুলনা বিভাগের অবশিষ্টাংশে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। কিছু কিছু জায়গা থেকে এই তাপপ্রবাহ প্রশমিত হতে পারে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী দুই দিন চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের দু এক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। দেশের অন্যান্য অঞ্চলে তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে বলেও জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর।